সোলার প্যানেল ভাই বোনেরা কে কোথায় আছেন, কেমন আছেন? সাত সকালবেলা অফিসে যাওয়ার আগে সোলারের ভিডিও না দিলে আপনাদের আবার মন ভরে না। অনেকের কমেন্ট পাই, তাই তো ভিডিও বানাই। দেখাচ্ছি সকালবেলা আমার সোলার প্যানেলের কি অবস্থা। চোদ্দ পয়েন্ট তিন ভোল্ট আছে, আর এটা এটা তেরো পয়েন্ট ফোর ফাইভ এবং পাঁচ অ্যাম্পিয়ার করে টানতেছে। বাইরে রোদ নাই, তো তারপর আলহামদুলিল্লাহ খুব ভালোই একটা মোটামুটি চার্জ হচ্ছে, খারাপ না। সোলার প্যানেল দিয়ে কি কি চালাচ্ছি দেখাচ্ছি। এই একটা লাইট, এই একটা লাইট, এই একটা লাইট, রান্নাঘরে দুইটা লাইট, এই যে দেখছেন রান্নাঘরে দুইটা লাইট, তারপরে এই যে ড্রয়িং রুমে একটা লাইট আর পাশের রুমে একটা লাইট। তো এই লাইটগুলো প্রায় চব্বিশ ঘন্টা মধ্যে মোটামুটি প্রায় কতটুকু আঠারো ঘন্টার মতোই চলে আর কি। আর এই যে ফ্যান, এই ফ্যান ভালো সাপোর্ট করছে আমাদের, খুব ভালোই সাপোর্ট করে। এই ফ্যানটা সাপোর্ট ভালো করে মোটামুটি, অত ভালো বলবো না। তো এই দুইটাই চলে প্রায় আঠারো ঘন্টার মতো ননস্টপ। যখন যখন মনে হয় যে বৃষ্টি বেশি মেঘাচ্ছন্ন, তখন একটু কারেন্টের ইয়া লাইটগুলো বা ফ্যানগুলো জ্বালাই। আর অনেক সময় অসতর্কতা জনিত কারণে দুইবার হয়েছে যে ব্যাটারির চার্জ শেষ হয়ে গিয়েছে, তারপরে কন্ট্রোলার ওকে অটোমেটিক অফ করে দিয়েছে। এই তো। আর হচ্ছে কি যে যে চার্জ দেওয়ার জন্য এই যে ট্রিমার, তারপরে যেগুলো ব্যাটারি ট্যাটারি, ঘড়ি, এগুলো চার্জ দেওয়ার জন্য তো আমার এগুলো আছেই। সেগুলো আসলে মানে ভালোই, খারাপ না। আর ওই গত দুই দিন যে পরিমাণে গরম গেছে, সত্যি বলতে যখন আমি বাইরে বের হইছি তখন আমার কাছে মনে হইছে যে আসলে গরম। আর এইগুলো থাকার কারণে আমার কাছে মনে হয় যে আমি এসির মধ্যেই থাকি অল টাইম। মানে আমার আসলে বাইরে যে পরিমাণে গরম, ভেতরে সেই পরিমাণে গরমটা আমি অনুভব করি না। আর এই যে এই ফ্যানটাকে অ্যাডজাস্ট ফ্যান হিসেবে মাঝে মাঝে কাজে লাগাই, এইটাকে ওইখানে ঘুরায় দিই, তো ঘরের যত গরম আছে সব বের হয়ে যায়। আর হচ্ছে রান্নাঘরে একটা সোলার প্যানেলের সাহায্যে একটা ছোট অ্যাডজাস্ট ফ্যান বানাইছি, আর একটা কারেন্টের অ্যাডজাস্ট ফ্যান আছে। সো কোনো রকম গরমকে প্রশ্রয় দিই না, আর কারেন্ট নিয়ে কিপটামিও করা হয় না। আর কিপটামি করবো কেমনে, যদি পাশের ফ্ল্যাটের মতো পঁচিশশো টাকা কারেন্ট বিল আসতো তো কিপটামি করা লাগতো। আর আমাদের আসে হচ্ছে এক হাজার টাকা কারেন্ট বিল, শীতে আসে পাঁচশো টাকা। সো কিপটামি করার কোনো প্রয়োজনই দেখি না। তো যাই হোক, এই হচ্ছে আমার সোলার প্যানেল। দর্শকরা আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সোলার প্যানেল কেমন কাটছে, কেমন কি দিন কাটছে আপনাদের। So tata, good bye.